পানতোয়া পিঠা, এটা নাকি নোয়াখালীর বিখ্যাত পিঠা। কখনো বানিয়ে খাওয়া হয়নি। ইউটিউব দেখে প্রথমে আমি এই পিঠাটা বানিয়েছিলাম। আজকে ইউটিউব দেখে বানিয়েছি, তারপরও মাশাআল্লাহ ভালোই হয়েছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই যে লাল লাল মরিচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিছু চাচি শাশুড়ি আছে না আমাদের, এবং চাচি আছে একদম কটু কথা বলে সারাদিন, তাদের জন্য। এই তো এরপরে চলে আসলাম আজকে রান্না বান্নায়। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগতম। আজকে ডাটা এবং আলু দিয়ে রান্না করব তাইরাল মাছ। মাছটা খেতে ভীষণ মজার, তবে আজকে ডাটা এবং আলু দিয়ে রান্না করে খেয়ে দেখব। আমার এই ভিডিওটা হলো কিছুদিন আগের। আজকে বানিয়েছিলাম নোয়াখালীর বিখ্যাত পানতোয়া পিঠা। ইউটিউব দেখে বানানোর পরও কিন্তু আমার অতটা নষ্ট হয়নি, তবে একটু তো ভুল হয়, এরপর সমাধান হয়। আমরা কি ভিডিওতে সব কিছুই খুব সুন্দরভাবে দেখাই? যেটা খারাপ হয় আমরা সেটা কখনোই দেখাই না, যেটা একটু ভালো হয় ওইটা দেখাই। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার তাইরাল মাছ দিয়ে ডাটা আলুর রান্না হয়ে গিয়েছে। মাছ দিয়ে খুবই মজার ছিল। আর আজকে ওই যে প্রথমে দেখলেন ঢেঁড়স ছিঁড়ে নিয়ে আসছিলাম আমাদের বাগান থেকে, তো ওই ঢেঁড়সগুলোই একদম লম্বা লম্বা কেচে তারপর চিংড়ি মাছ দিয়ে একদম ভাজা ভাজা করা হবে। প্রথমে কিছু চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি হালকা বাদামি কালার ভেজে এরপর এর ভিতরে একটু পানি দিয়েছি মশলা কষানোর জন্য। হলুদ, মরিচ, লবণ দিয়ে সুন্দরভাবে আমি মশলা কষিয়ে নিয়েছি। এই তো ঢেঁড়সগুলো সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কেচে নিয়েছিলাম, এরপর দিয়ে দিয়েছি। এই যে একদম ভাজা ভাজা করে নিয়েছি, খেতে নাকি ভীষণ মজার ছিল, আমার মা বলেছে। এই তো মাত্র দুইটা ডিম দিয়েই আজকে আমি এই পান্তুয়া পিঠাটি বানিয়েছিলাম ইফতারে। চলেন দেখে নেওয়া যাক। আমার যারা নোয়াখালীর আপুরা আছেন, তারা বলবেন কিন্তু আমার পিঠাটা হয়েছে কিনা। এই তো প্রথমে আমি একটা ডিম এবং চিনি খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর এর ভিতরে দিয়ে দিয়েছি কিছুটা এলাচ গুঁড়ো এবং অল্প এক চিমটি লবণ। এরপর খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়েছি 1 চা চামচ চালের গুঁড়ো এবং 2 চা চামচ আটা। এটা সম্পূর্ণ আপনি চাইলে দিয়ে বানিয়ে নিতে পারেন, আর যদি মনে চায় তাহলে চালের গুঁড়ো দিতে পারেন। এই তো আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এরপর দুধ দিয়ে আটাটা একদম মানে ব্যাটারটা পাতলা করে গুলে নিয়েছি। এরপর একটা ডিম অল্প একটু লবণ দিয়ে সুন্দরভাবে পোচ করে নিয়েছি। এরপরে আমি ডিমটা কেটে নিব। এত বড় আর বানালে তো আর ভালো দেখা যাবে না। এরপর আমি ডিমটা দুভাগ করে কেটে নিয়েছি। আর এই যে আমার ব্যাটারটা কীরকম হবে দেখুন, সম্পূর্ণ ভালোভাবে আমি আপনাদের সাথে পিঠাটা বানানো শেয়ার করতে পারিনি, আমার ফোনে চার্জ ছিল না। এই যে দেখুন, এই যে এরপর একটু একটু করে এরকম দিব আর উল্টে নিব। এই তো আমার পিঠা বানানো হয়ে গিয়েছে। পান্তুয়া পিঠা আরও একভাবে বানানো যায়, ডিমটা পোচ করে এরপর ওই গোলার ভিতরে চুবিয়ে আবার ভেজে নেওয়া লাগে।
এ দুইভাবেই বানানো যায়। তো আমি একরকম বানিয়েছি, আমার পিঠাটা খেতেও ভীষণ মজার হয়েছিল। আল্লাহ হাফেজ।